আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। তো আজকে হচ্ছে আমরা একটু স্বপ্ন মার্কেটে গেছিলাম রমজানের জন্য কিছু কেনাকাটা করার জন্যে। তো এখন হচ্ছে সেগুলো আমার বোনের জন্যই কিনছি। তো চলো এখন দেখাই। তো প্রথম হচ্ছে চিকেন নাগেটস, এটা হচ্ছে আমার বোনের জন্যই কিনছি কারণ ও এবার রোজা রাখবে সেজন্যে। তারপর হচ্ছে সমুচা কিনেছি, তারপর হচ্ছে গুঁড়া দুধ, তারপর হচ্ছে কর্নফ্লাওয়ার, তারপর এটা হচ্ছে কাবলি ছোলা, তারপর হচ্ছে চিরা, সাবুদানা, বিট লবণ, চিজ। তো এই চিজটা হচ্ছে আমরা রোজার সময় মাঝে মধ্যে পিৎজা বানায় খাবো, তারপর আরো অনেক কিছু বানায় খাবো সেজন্যে। তারপর এটা কি সসেজ, তারপর হচ্ছে দুই পদের স্যুপ। আমার স্যুপ খেতে অনেক ভালো ভালো লাগে, তাই আমি আনছি দুইটা। ব্যাস, এই হচ্ছে আমাদের ছোটখাটো রমজানের বাজার। আরও অনেক বাজার আছে, সেগুলো পরে তোমাদের দেখাবো। তো গাইস চলো এখন এই বাজারগুলো গুছিয়ে রাখি, মামুনিকে হেল্প করি। তোমরা অবশ্যই তোমাদের মামুনিকে হেল্প করবা, তো অনেক সলভ হবে। তো চলো, তো শুরুতে এগুলো ফ্রিজে রাখতে হবে। এই যে চিজ, তারপর সসেজ, নাগেটস, এগুলো আনছি। তো চলো, তো এখন হচ্ছে রাখবো। আর এটা তো এটা হচ্ছে এখন আমরা কৌটার মধ্যে রাখবো। চলো, এই যে আমি তো এটা আমরা কেটে নিয়েছি, এখন তো এটা এখন আমরা কেটে নিয়েছি, এখন ঢেকে দেব। তখন আমরা ঢেকে দিই। চিনি। তো এখন হচ্ছে আমরা চিনি ফেলবো। এখন আমরা এটা খুলে নেব। ও ও এখানে একটু পড়ে গেছে, থাক সমস্যা নেই। তো চলো এগুলো হচ্ছে এখন আমরা গ্লাসের মধ্যে রেখে দেবো। চলো আসো। চলো এই গ্লাসটার মধ্যে রেখে দেবো, এটার মধ্যে। এই যে স্যুপ, দানা, চিরা আর কাবলি। ও এগুলো। তারপর রাখবো হচ্ছে বিট লবণ আর কর্নফ্লাওয়ার। ওকে।